সবাইকে হাম্বা মোবারক।
আজকের এই ভ্লগটা একদম টাটকা টাটকা, কারণ এই যে ভিডিওটা করছি এটা একেবারেই 15ই জুনের, আর 16ই জুন হচ্ছে আমাদের এখানে মানে লন্ডনে ঈদুল আজহা। আর যেহেতু এটা 15ই জুন মানে আরাফার দিন ছিল, তো চেষ্টা করেছি বাসা সকলে মিলে রোজা রাখবার। জানি না রোজা কবুল করার মালিক আল্লাহ তাআলা, সেটা উনি ভালো জানেন। আমাদের সকল কাজ উনি ভালো কাজগুলো, নেক কাজগুলো উনি যেন কবুল করে নেন। সো ইফতারের ওরকম ট্রেডিশনাল কোনো ইফতার ছিল না, সমোচা ছিল, স্প্রিং রোল ছিল, লেবুর শরবত ছিল আর বার্গার ছিল। টুকিটাকি দিয়েই আর কি ইফতারটা সেরেছিলাম। খুব ইচ্ছা ছিল যে একটু মেহেদি লাগাতে আমি যাব, কিন্তু আগের দিন গিয়েছিলাম, সেই ভিডিওটা একটু পরে দিচ্ছি। আর এই পেন্টিংসটা মানে এই ড্রয়িংটা আমার ছোটো মেয়ে করেছিল, এত ভালো লেগেছে দেখে, এত মাশাআল্লাহ, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, এত সুন্দর করে সে কাবা শরীফকে মানে এঁকেছিল। আর এটা হ্যাপি ঈদ, নানা রকমের কথা এখানে লেখা, happy Eid, I love Eid, Eid মোবারক। খুব মজা লাগে। ওর জাস্ট 6 বছর বয়স, ওর নাম শার্লিস। ওর জন্য সবাই দোয়া করবেন, আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন, ওর নাম নামিরা। সো সবার কাছে দোয়া চাই যেন একটা সুস্থ স্বাভাবিকভাবে যেন জীবনযাপন আমরা করতে পারি। যেহেতু বিদেশে থাকি, দেশের বাইরে থাকি, ওভাবে কোরবানি আমার দেশের বাইরে দেওয়া হয় না। ডেফিনেটলি কোরবানি তো দেশে দেওয়ার চেষ্টা করি। তো যেহেতু দেশের বাইরে থাকি, কিন্তু গরুর গোশ এটা ছাড়া তো আসলে কোরবানি জমে না। তো গরুর মাংস রান্না করছি, এটা ঠিক এখনই রান্না করছি আর এখনই ভিডিওটা আপলোড করছি আপনাদের জন্য, কারণ আমি জানি এই ভিডিওটা পুরনো হয়ে গেলে আর সেটা আপলোড করা আমার হবে না। তো গরুর গোশ ছাড়া, চালের রুটি ছাড়া তো আমাদের একদমই ঈদ হয় না, অ্যাটলিস্ট কোরবানির ঈদ হয় না। আপনাদের কি এরকম হয় যে গরুর গোশের সাথে বা ছাগলের মাংস বা ল্যাম্ব যেটাই দেন না কেন চালের রুটি দিয়ে খেতে হয়? আমার শ্বশুরবাড়িতে ওরা খুব করে, মানে হাতে বানানো রুটি আর গরুর গোশ, এটা দিয়ে হচ্ছে দুপুরের খাবার। তো ওটা খুব চেষ্টা করি কোরবানি ঈদগুলোতে এখানে করতে। আর অনেক দিন পরে, অ্যাকচুয়ালি অনেক বছর পর লন্ডনে কোরবানি ঈদটা করছি। ইউজুয়ালি আমি কোরবানি ঈদটা দেশের গিয়ে করি, বাংলাদেশে গিয়ে করি। এইবার এটা হলো না, বাট ডেফিনেটলি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখলে, ভাগ্যে থাকলে খুব তাড়াতাড়ি বাংলাদেশে আসছি। কিন্তু ওই গরমা গরম আর গরুর গোশ, গরুর কোরবানি বা যেটাই হোক, ওটা আর দেখা হচ্ছে না এবার আর কি, ওটাই একটু আফসোস।
কেমন লাগছে বলো?
তারপরেও আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন খুব ভালোর জন্যই করেন।
I am really happy.
ঈদের দুদিন আগে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটে মেহেদি লাগাতে, মানে স্পেশালি আমার জন্য না, আমার দু মেয়ের জন্য। আমি অত মেহেদি লাগাই না, কেন জানি মেহেদি লাগাতে আমার অত কেন স্বাচ্ছন্দ্য আমি ফিল করি না। তো যাই হোক, এই ড্রেসটা খুব পছন্দ হচ্ছিল। এদিকে পলি আপুর হাজব্যান্ড শহীদ ভাই, আমার বড় ভাইয়ের মতো, উনি খুবই মানে কি বলবো আন্তরিক একজন মানুষ। ওনাকে বলছিলাম ভাইয়া আমাকে এই ড্রেসটা কিনে দেন। তো যাই হোক, এটা খুব
আপনাদেরকে একবার উচিত না বউদের নামগুলো একটু মেহেন্দি দিয়ে লেখা, একটু হাতের মধ্যে বউদের নামগুলো দেওয়া?
তাই নাকি? লেখা আছে?
বউদের নামটা তো হৃদয়ে গাথা।
না না না, হৃদয় তো দেখতেছি না কেউ।
এটা লিখে আর দেখানোর কিছু নেই।
আজকে দেখান না একটু, বইয়ের নামগুলো লেখেন না, পলি, মুনিয়া, তানিয়া, একটু লেখেন না আজকে একটু।
বোর পারমিশন নেবো, তারপর হাতে লিখবো।
কোথায় কোথায়?
আজকে বোর পারমিশন নিয়ে তারপর হাতে লিখবো।
এই যে বউ, এই যে তানিয়া আপু, তানিয়া আপু, তানিয়া আপু, ছেলেদেরকে বলতেছি যে মেহেদি একটু লাগাক, বউদের নামগুলো একটু কি দিবেন?
তাহলে
কাকে?
মেহেদি দিবেন?
মেহেদি?
হ্যাঁ,
মেহেদি মেয়েরা দেয়, ছেলেরা কখনো মেহেদি দেয় না।
বউয়ের নাম লিখবেন।
বউ
রাব্বি দিবা?
হ্যাঁ, আমি দুই হাতে দিব, ঠিক করছি।
আর আলী ভাই
ইচ্ছা আছে, কিন্তু ওটা তো অলরেডি লেখা আছে, হৃদয়ে লেখা আছে মেয়েদের।
কোথায়? হৃদয়টা আমি তো দেখতেছি না, এটা মানুষের জন্য, মানুষের জন্য।
এটা না, মানুষের জন্য দেখানোর, আচ্ছা না, দেখানোর জন্য আমি এটা পছন্দ করি না।
আজকে আপনাকে আজকে
হ্যাঁ, মানুষকে দেখানোর জন্য যদি মন থেকে না চাই, হ্যাঁ, তাহলে নো গুড।
তাই তো।
এটা আমরা মানলাম না, এটা হচ্ছে ফাঁকিবাজি কাজ, ফাঁকিবাজিতে আমরা মানি নাই।
সেটাই।
Tata, bye bye. আর এখানে ফারহানা আপু কি সুন্দর করে দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপুর একটা পেজ আছে,
ফারহানা সেনা।
আমি একটু নিলাম, হ্যাঁ তোমাকে আপু। হ্যাঁ, ফারহানা সেনা খুবই সুন্দর। I hope না। পলি আপু তুমি কি দিবা না? যদি কালকে কালকে হাতটা দাও, হাতটা দাও। উনি আর কি দিবে, ওনার মেয়ে তো মাশাআল্লাহ। সেটাই ইনশাআল্লাহ, আমিও হয়তো দিতে পারি এখানে একটু। So thank you so much.
এই একটা
কি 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 এটা আমাকে গিফট করতেছেন? Thank you, thank you, thank you Shahid ভাই।
সাথে পেয়ে যাচ্ছেন একটা
I just love this dress, এত সুন্দর একটা ড্রেস আমাকে গিফট করার জন্য।
অনেক সুন্দর একটা ড্রেস। এই উনি ওনাকে পরিচয় করে দিই, উনি হচ্ছেন আমাদের,
ওরে পরিচয় করে দেওয়ার কি আছে, ও নিজে একটা ব্র্যান্ড, জেএসএল, জেনিফার।
সে অবশ্যই সেটাই। এটা আমি নিলাম। হ্যাঁ, এই যে মুনি আপুকে দিচ্ছি। মুনি আপু হ্যাপি ঈদের গিফট?
খুব সুন্দর হয়েছে ভাইয়া, thank you so মাচ.
হ্যাঁ, কার কাছ?
এটাকেই বলে বড় ভাইয়ের মতো একটা কাজ করা।
হ্যাঁ, thank you. কার কাছ থেকে নিলাম?
ব্যাগটার সাথে যাচ্ছে, ব্যাগের মধ্যে টাকা দিয়ে দিতে হবে, সালামি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, ও এইটা এইটা এইটা।
না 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 জেনিফার আপু, আমি এতটুকুই হ্যাপি।
আপনাকে এটা গিফট করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। অনেক সুন্দর ড্রেসটা, আপনি খুশি?
ভাইয়া আপনি আমাকে বড় ভাইয়ের মতো আজকে কাজ করলেন, রিটলি আমার সব রেসপেক্ট আপনার জন্য যে এত সুন্দর একটা ড্রেস আমাকে গিফট করার জন্য।
Thank you.
Thank you, thank you.
Okay, welcome.
মেহেদি নাই। সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। হাম্বা মোবারক।
আমার দুই মেয়ের মেহেদি লাগানো হয়ে গেছে, এতেই আমি খুশি। আমি দিতে পারি আর না পারি, আমার তো একটু ঢং ঢং করতে হবে। এই পোর্ট্রেটটা এত বেশি আমার মন কেড়েছিল, স্পেশালি মানে মাথার মধ্যে জবা ফুল, এই জবা ফুলটা, তারপর হাতে মাটির কাপে চা, এই ছবি দেখার পরে মনে হয়েছে এখানে ঢং ঢং না করলি না।
এটা হচ্ছে মুড়ি মাখানো খাচ্ছি। এখন বাজে রাত 11টা, ঈদের আগের দিন। সো না, আমার লাইভ করা হয় না।
আমার খুবই ভালো লাগছে শাহনওয়াজকে। ওই প্রোগ্রামটা আমি বলতে চাইছিলাম পার্সোনালি, তোমার Please do something like that more.
আজকাল যেখানেই যাচ্ছি, কারোর সাথে দেখা হচ্ছে, তারা সকলেই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে ভুলে না। বারবার এই কথাটা মনে করায় দেয় আমাকে যে আমি একটা দারুণ কাজ করেছি। এক কাপ চায়ের যে আয়োজনটা আমি করেছিলাম 24শে মে, শাহানা বাজপেয়ী এবং সামন্তক সিনহাকে নিয়ে এরকম একটা আয়োজন ওরা বারবার দেখতে চায়। অনেকে আবার দেখা হলে বলে যে কেন তাদেরকে আমি পার্সোনাল ফোন করে বলিনি, তারা জানতে পারেনি, তাদের আফসোসের কথাটা বলে। তো আমি এই যে সবার কাছ থেকে অ্যাপ্রিসিয়েশনটা পাচ্ছি, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে যখনই দেখা হচ্ছে, trust me, it's not like আমি এই প্রোগ্রামটা নিয়ে, এটা নিয়ে তো কথা বলা এখনও বাকি আছে। এর মধ্যে তো আমার খুব প্ল্যান ছিল আমি লাইভে আসবো, সকলের সাথে সকলকে ধন্যবাদ জানাবো, কিন্তু যেখানেই যাচ্ছি এই ভালোবাসার কথাগুলো আমার মন কেড়ে নিচ্ছে। তো যাই হোক, এই এক কাপ চা নিয়ে বাড়িতে যাচ্ছি, সুন্দর একটা অনুভূতি নিয়ে, ভালো লাগা নিয়ে। বাচ্চাদেরকে, মেয়েদেরকে মেহেদি লাগাতে পেরেছি। আমি দিতে পারি আর না পারি, ওরা যে হ্যাপি ছিল, ওই হ্যাপিনেসটাই খুব কাজ করে আরেকটা দিন বাঁচবার জন্য। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সকলকে, ভালোবাসার মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।